আমি আগেও ননভেজ খেয়েছি, হ্যাঁ, আমি তো অস্বীকার করতে পারবো না। আমি প্রত্যেক একাদশীতে বন্ধ, আর রবিবারে শনিবারে খুব চাপ হয় বলে সোমবারটা বন্ধ।
একাদশীতেই বন্ধ। আচ্ছা আচ্ছা। সয়া চাপ, সয়া চাপ আর সাথে সয়া কষা।
সিজন নেই বলে এঁচোড়টা এখন দিতে পারছি না।
আচ্ছা,
না, এঁচোড়টা যখন সিজন
হয়ে যাবে, আর কদিন পরেই হয়ে যাবে ওটা, এঁচোড়টা।
এঁচোড়টা চলে আসবে।
Hello guys, welcome back to my channel. সবার প্রথমেই আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক কয়েকদিন ভিডিও দিতে পারিনি বলে। যাই হোক, কয়েকদিন আগেই আমরা গেছিলাম মায়াপুরে, আর মায়াপুরে গিয়ে বিখ্যাত রানাদার ভেজ বিরিয়ানি ট্রাই করতে চলে আসলাম। আমরা নিয়ে নিলাম ফুল প্লেট বিরিয়ানি, যার দাম 100 টাকা। এবার দেখে নিই বিরিয়ানিতে কী কী ইউজ করা হচ্ছে। বিরিয়ানিতে রয়েছে আলু, পনির অনেকটাই পরিমাণে, আর সয়াবিন, আর স্যালাড হিসেবে শসা। চলো তাহলে এবার খেয়ে দেখি কীরকম টেস্ট হয়েছে। বিরিয়ানিটি খেতে নর্মাল বিরিয়ানি থেকে অনেকটাই আলাদা, অসম্ভব ভালো খেতে। আমি চাইবো সবাই একবার করে মায়াপুরে যারা আসবে ঘুরতে, তারা অবশ্যই এই ভেজ বিরিয়ানিটি ট্রাই করে যেও। সয়া চাংস আর আলুর মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকেছে, আর আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এক কথায় রানাপ্রভুর ভেজ বিরিয়ানি অসাধারণ খেতে। এনাদের লোকেশনটা হলো মায়াপুর মন্দিরের থেকে কিছুটা ওয়াকিং ডিস্টেন্স আর হাসপাতালের অপোজিটে। দোকানের নাম Joggonath Veg Biriyani. বিরিয়ানির সাথে সাইড ডিশ হিসাবে আমরা নিয়ে নিয়েছিলাম সয়া চাপ আর সয়া কষা, যার দাম 70 টাকা প্লেট। সয়া চাপ আর সয়া কষাটাও খেতে ছিল দুর্দান্ত। তো বন্ধুরা, কমেন্ট করে জানাও কে কে মায়াপুরে এই ভেজ বিরিয়ানি ট্রাই করেছো। আর রানাবাবুর মুখ থেকে শুনে নাও তার বিরিয়ানি বানানোর কিছু গল্প। সর্বপ্রথমে জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জয় জগন্নাথ।
বললাম এত সুন্দর একটা আইডিয়া, ইনোভেটিভ আইডিয়া তোমার মাথা থেকে কীভাবে আসলো? সব আমরা জানি অ্যাকচুয়ালি বিরিয়ানি মানে চিকেন, মাটন, পেঁয়াজ, রসুন, অনেক কিছু।
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ,
আর বিশেষ করে বিরিয়ানি আমি আগেও ননভেজ খেয়েছি, হ্যাঁ, আমি তো অস্বীকার করতে পারবো না। আমি এখন এই 15 বছর আমি ইসকনের সঙ্গে যুক্ত আছি, তো আগেও ননভেজ খেয়েছি। তো ওই যখন আমি রান্না করতাম এই পেঁয়াজ রসুন দিয়ে চিকেন মাটন দিয়ে করতাম, কিন্তু আমার বাবা তো ছোটো থেকেই Vegetarian, তো আমার বাবা শুধু ওই ইগনোর করতো, এ তোরা এইসব খাস, হ্যাঁ আমি কিছু খেতে পারি না। তো আমার একদিন রোল করার খুব ইচ্ছা হয়েছিল, তা আমি ওই ভেজ রোল করে, আমি যখন ভক্ত হই ভেজ রোল খাইছিলাম, বাবা বলে আমি কোনো রোল খাইনি, রোল খাওয়াটা আমার সার্থক হলো। তারপরে বিরিয়ানি একদম বাড়িতেও করেছিলাম বিরিয়ানি। তো মায়াপুর এসে দেখতাম না ওই টোটাল মায়াপুরে একটা ট্রেন্ড ছিল ওই ক্যাপসিকাম, গাজর, বিনস, যেটা আমরা ফ্রায়েড রাইস বলি।
হ্যাঁ, ফ্রাইড রাইস।
তো ফ্রায়েড রাইসের মতো ওই সব কিছু দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে একটা আইটেম বানাতো, যেটা কিন্তু বাইরের দিকে ভেজ মানেই জানে ফুলকপি, গাজর, ক্যাপসিকাম দিয়ে একটা আইটেম বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি দেখলাম যে তো আমাদের ওই উত্তর 24 পরগনা আমাদের অনেক ভক্ত আছে যারা উত্তর 24 পরগনায় বিরিয়ানি বানায়, ওই চোট দিয়ে বানাতো, সেগুলো খেয়ে আমার মেয়ের জন্মদিনে বানিয়ে এত টেস্ট হয়েছিল,
আমি শুনলাম নাকি এখানে আবার নতুন করে, মানে নতুন না, প্রথম এঁচোড় বিরিয়ানি শুরু হচ্ছে।
শুরু হয়। এবার তারপরে আমি মায়াপুরে যখন আসলাম, আমি দেখলাম আমাদের ওখানে উত্তর 24 পরগনা দেখবেন কিছু হোক না হোক রান্নার একটা দারুণ ক্রেজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা আমাদের জেলায় বানাতেন বিরিয়ানি, তো ওরা ওনাদের বিরিয়ানিটা দেখেছি বা খেয়েছি, খুব সুস্বাদু ছিল। তারপর থেকে বাড়ি বানাতে শুরু করলাম নিজের মতো করে। করতে করতে আমি তখন আমার ক্রাইসিস সময়, তখন আমি এখানে এসে একটাই আমার মাথায় ঢুকলো যে আমি আমার রান্নাটাকে আমি প্রফেশনাল করব। তো এটাই তখন নিজের মনের মতো করে। আর এখানে এসে তখন সয়াবিন দিয়ে করিনি, তখন ইঁচড় দিয়েই করতাম।
আচ্ছা,
আর যেটা হলো এই সামনের মাসে আমরা ইঁচড় ঢুকে যাবে, উড়িষ্যার যে ইঁচড়টা, ওটা আমার অলরেডি কথাবার্তা হয়ে গেছে।
হ্যাঁ,
আমি এই কাছে একটা শপ আছে, সেখানে আসবে, ওখান থেকে মাল ওখান থেকে আমি নিয়ে আসবো। আর আবার ইঁচড়ের বিরিয়ানি এই 1-2 সপ্তাহ পর থেকে শুরু হয়ে যাবে।
একদম একদম একদম। আচ্ছা, বলছি প্রথমে কহাড়ি থেকে শুরু হয়েছিল?
প্রথমে তো 3 কিলো চাল থেকে শুরু হলো, তারপরে দিন দশেকের মধ্যেই আমার ওই 5 কিলো করে করতাম, 5 কিলো 7 কিলো 5 কিলো 7 কিলো।
অনেকটা সোশ্যাল মিডিয়ার জন্য কি?
একদম অস্বীকার তো করার জায়গায় নেই। কিন্তু টোটাল মায়াপুরে যখন ওই ফার্স্ট ওই গেটটাতে সামনে বসতাম, তখন আমার ওই 14 কিলো 15 কিলো চালের কাজ হতো ওখানে যখন ছিলাম।
হুম, আচ্ছা,
এখন যেটা হচ্ছে সেটা অনেকটাই অনেকটাই।
জগন্নাথ আশীর্বাদে কতটা? আচ্ছা আচ্ছা, হুম,
তো সেটা সোশ্যাল মিডিয়া, এটা কখনো এই প্ল্যাটফর্মটা আমাকে চিনিয়েছে, মানুষের কাছে পৌঁছে দিয়েছে।
একদম
হ্যাঁ, কালকে ইতালি থেকে একজন ভদ্রলোক এসেছিলেন ওনারা ফ্যামিলি নিয়ে। আমার ভীষণ ভালো লাগছিল, ওনার মেয়েটা এসে আমার কোলে উঠলো, ছবিও তুললো। তা প্রভু বলছিলেন যে আমি ইতালিতে যখন ছিলাম ভিডিও দেখে আমি খুব ইচ্ছে ছিল যখন মায়াপুর ঢুকবো আমি তোমার ওখানে আসবো। তা কালকে ওনারা এসেছিলেন, কালকে গুরু মহারাজের ওখানে তারা মিট করতে, তো ওনারা এসে সন্ধ্যেবেলা এসেছিলেন এখানে বিরিয়ানি খাওয়ার পরে খুব খুশি যে আমাদের একজন ভক্ত। অ্যাকচুয়ালি কী বলুন তো, অনেকের একটা বিরিয়ানির প্রতি একটা ক্রেজ আছে, এটা অস্বীকার করতে,
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
কেউ Vegetarian লাইফ করছে, ছেড়ে দিল, ভেজ খেয়ে খাওয়া শুরু করলো নন ভেজ থেকে, তখন ভাবে বিরিয়ানিটা ছেড়ে দিলাম, কিন্তু বিরিয়ানি তো খেতে পারছি না।
হুম। বিরিয়ানি একটা আলাদাই ক্রেজ এখন।
হ্যাঁ, এটা একটা অন্যরকম, ছোট বাচ্চাদের বলো আর বড়দের বলো।
একদম। আচ্ছা, তুমি কি কি ইউজ করছো বিরিয়ানিতে?
আমি মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, গোলাপের পাপড়ি আছে, আর বাঁধাকপির বেরেস্তার মতো করে ওটা করা আছে, আর একদম সবকটাই টেক্কা মার্কা গোলাপ জল সব ব্র্যান্ডেড।
হুম। হুম, গোলাপের পাপড়িও দেখলাম। হুম।
কারণ আমি সবসময় বলি যে আমার প্রোডাক্টের সঙ্গে নো কম্প্রোমাইজ, কারণ আমি নিজে, আমার ওই মাতাজি কাজ করে, মাতাজি আজকে এই প্রভুকে বলে দিয়েছে রানা প্রভু যেন কাল থেকে বিরিয়ানি না খায়।
একদম একদম একদম। আচ্ছা।
কেন? আমার একবার স্ট্রোক হয়ে গেছে তো, আর যেহেতু অয়েলি জিনিস, আমার 474 হাই কোলেস্ট্রল, তো আবার দেখছো ভুঁড়িটা বেড়ে গেছে।
ও। ও। একদম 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 একদম।
তো শুধুমাত্র ওই থাকতে সোয়া চাপ থাকছে, কাল থেকে আবার মালয়েশিয়ান সোয়াটা থাকছে, দিল্লিটা সোয়া থাকছে।
আর সাথে কি কি থাকছে? আচ্ছা
তো কালকে, সরি কালকে তো একাদশী, কালকে বন্ধ।
আচ্ছা, বন্ধ। মানে প্রত্যেক একাদশীতেই বন্ধ?
আর সবাইকে বলি প্রত্যেক একাদশীতে বন্ধ, আর রবিবারে শনিবারে খুব চাপ হয় বলে সোমবারটা বন্ধ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এত শনিবার শনিবার প্রচুর।
ভক্তরা তো অনেক ঘুরে যায়।
হ্যাঁ, ডিভোটিরা আসলে সত্যি কথা বলবো, যেখান থেকেই আসুক না কেন ভক্তরা মায়াপুরে এসে একবার চেষ্টা করে এখান থেকে একটু ভেজ খাওয়ার, কারণ সব জায়গায় তো ভেজের স্টল নেই, ভেজের স্টলটা সব জায়গায় নেই।
একদম একদম। না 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 না।
তো যারা যারা ডিভোটি আছে দূর দূরে, আমি আপনাদের মাধ্যমে বলবো প্রত্যেকটা জায়গায় একটা ভেজের স্টল হোক।
হোক হোক, সত্যিই হোক, কেননা আমরা
আমার বাদুড়িয়াতে আমার খুব ইচ্ছা ছিল একটা রেস্টুরেন্ট হোক, সবাই বলতো ও কেউ খেতে আসবে না, নিরামিষ রেস্টুরেন্টে কেউ যায় না।
এটাই এটাই।